হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকাদের বাবার সম্পর্কে, মানে কার বাবা কি কাজ করেন সে বিষয়ে আমরা খুবই সংক্ষেপে জানবো।
জানি না তোর প্রেমে কি পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে।
তো যেমন জানেন যে পল্লীগ্রাম টিভি চ্যানেলের নায়ক নায়িকারা ফেমাস হওয়ার আগে অনেক গরিব ছিলেন, কিন্তু বর্তমানে তারা সবাই লাখপতি হয়ে গিয়েছেন, অর্থাৎ বড়লোক হয়ে গিয়েছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে লাখপতি হওয়ার পরেও তাদের বাবারা ঠিক আগের মতোই এখনও একই কাজ করেন। মানে যেমন ধরুন কারো কারো বাবা চাষ করেন, কারো কারো বাবা ব্যবসা করেন, আবার কারো কারো বাবা বাইরে কাজ করেন। তো আজকের এই ভিডিওতে আমরা পল্লীগ্রাম টিভি চ্যানেলের সেরা 10 জন তারকাদের বাবার কাজের সম্পর্কে জানবো, মানে কার বাবা বর্তমানে কি কাজ করেন সে বিষয়ে আমরা জানবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই নতুন চ্যানেলকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিন আরও এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। তো চলুন এবার শুরু করা যাক। ভিডিওর সর্বপ্রথম 10 নম্বর লিস্টে রয়েছে বিশু কবিরাজ। বিশু কবিরাজ জন্ম নিয়েছিলেন নদিয়া জেলার আজলামপুরে এবং তার বাবা পেশায় একজন চাষি, অর্থাৎ মাঠে চাষবাস করেন। 9 নম্বরে রয়েছে ইয়াসিন মণ্ডল। ইয়াসিন মণ্ডলও জন্ম নিয়েছিলেন নদিয়া জেলার আজলামপুরে এবং তার বাবাও পেশায় একজন চাষি। 8 নম্বরে রয়েছে রীতি খাতুন। রীতি খাতুন জন্মগ্রহণ করেছিলেন নদিয়া জেলার তেহট্টতে এবং তার বাবাও চাষি, অর্থাৎ মাঠে চাষবাস করেন। যাই হোক, এরপর 7 নম্বরে রয়েছে টনি শেখ। আশা করি টনি শেখকে চিনতে পেরেছেন, কারণ টনি শেখও হলেন পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন অন্যতম ট্যালেন্টেড অভিনেতা। টনি শেখ জন্ম নিয়েছিলেন নদিয়া জেলায় এবং তার বাবা পেশায় একজন রাজমিস্ত্রি, মানে বাইরে গিয়ে রাজমিস্ত্রির কাজ করেন। 6 নম্বরে রয়েছে রোহান। রোহানের জন্মস্থান নদিয়া জেলায় এবং রোহানের বাবার পেশার বিষয়ে বলতে গেলে তার বাবা পেশায় একজন দোকানদার, অর্থাৎ মেলাতে গিয়ে দোকান বসিয়ে দোকানদারি করেন। তো সেটা যাই হোক, এরপর 5 নম্বরে রয়েছে বর্ষা। আশা করি এই সুন্দরী তারকাকে চিনতে পেরেছেন। আসলে বর্ষাও সর্বপ্রথমে পল্লীগ্রাম টিভি চ্যানেলেই কাজ করতেন, তবে বর্তমানে বর্ষা তার নিজস্ব চ্যানেলে কাজ করেন। যাই হোক, বর্ষার বাড়ি হলো মুর্শিদাবাদ জেলার পাটিকা বাড়িতে এবং তার বাবা পেশায় একজন টোটো চালক। 4 নম্বরে রয়েছে রিয়াজ কবিরাজ। রিয়াজের জন্মস্থান নদিয়া জেলায় এবং তার বাবার কাজের বিষয়ে বলতে গেলে রিয়াজের বাবাও মেলায় দোকানদারি করেন। যাই হোক, এরপর 3 নম্বরে রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুবই স্পেশাল পিচ্চি তারকা শ্রাবণী খাতুন। তো যেমন জানেন যে শ্রাবণী খাতুন বর্তমানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, কিন্তু তার বাবা এখনও আগের মতোই ঠিক একই কাজ করেন। আসলে তার বাবা ইট ভাটায় কাজ করেন। 2 নম্বরে রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সবচেয়ে বেশি জনপ্রিয় অভিনেতা শফিক। অনেকে হয়তো জানেন যে শফিকের বাবা কি কাজ করেন, কিন্তু যারা এখন পর্যন্ত জানেন না তাদেরকে জানিয়ে রাখি যে শফিকের বাবা রোহান এবং রিয়াজের বাবার মতোই মেলাতে দোকানদারি করেন। যাই হোক, সবশেষে 1 নম্বরে রয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের খুবই সুন্দরী অভিনেত্রী তুহিনা খাতুন। তুহিনা খাতুনের বাড়ি নদিয়া জেলায় এবং তুহিনার বাবা পেশায় একজন চাষি। তো বন্ধুরা, এই ছিল খুবই একটা ছোট্ট ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনার বাবা কি কাজ করেন সেটা কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।